তো গত কয়েকদিন থেকে বাংলাভূমি সার্ভারের সমস্যা চলছে। সার্ভার সমস্যা থাকার কারণ কি না, এই অ্যাপ্লিকেশনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, যার কারণে এই সমস্যা। মূলত এটাই আমরা মনে করছি। কিন্তু মূলত এই যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, যে অ্যাপ্লিকেশনগুলো যদি আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন, বাংলাভূমি লিখে প্লে স্টোরে যদি আপনি সার্চ করেন, তাহলে দেখুন মূলত তিনটি অ্যাপ্লিকেশন আসবে। একটা থাকবে ভূমির তথ্য, বাংলা ভূমি জমির তথ্য, আর একটা থাকবে জমির তথ্য। এই যে অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে আমরা জমির তথ্য সার্চিং করি, খতিয়ান রয়েছে যেমন দাগের তথ্য সার্চ করি, সেগুলো প্রিন্টও বের করি, তাতে কিন্তু খুব সহজে আমরা সেখান থেকে সেই সকল কাজগুলো করতে পারি। তাছাড়া বাংলা ভূমির ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকেও আমরা অ্যাপ্লিকেশনগুলো করি। মিউটেশন রয়েছে, কনভার্সন রয়েছে, খাজনা রয়েছে, ROR application, সেগুলো আমরাকে ওয়েবসাইটে গিয়ে করতে হয়। তাতে কিন্তু সমস্যা থাকে, বিশেষ করে যদি ফোনে আপনি ব্যবহার করেন বা ফোনে যদি সেই ওয়েবসাইটটি ব্যবহার করেন, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে কাজ হয় না। বিশেষ করে রেকর্ড সার্চিং করতে গেলে অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে খুব সহজে আমরা করতে পারি। এক্ষেত্রে মোবাইল যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো থেকে যদি একবার আপনি লগ ইন করেন, তাহলে কিন্তু আর লগ ইন করতে হয় বা খুব তাড়াতাড়ি সেই তথ্যগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো এখানে সমস্যা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কোনটা সঠিক বা কোনটি বৈধ এবং কোনটা অবৈধ। তো দেখুন, এই যে জমির তথ্য যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা হচ্ছে সরকারি, বাকিগুলো হচ্ছে বেসরকারি। আপনি কিভাবে জানবেন যে এটা সরকারি না এটা বেসরকারি? যদি আপনি এই সরকারি অ্যাপসে যদি সার্চ করেন, যেটা কিন্তু 1.5-2 বছর ধরে ইন্টারনেট নো কানেকশন সমস্যাটা রয়েছে, অর্থাৎ এখান থেকে 1.5 বছর ধরে কোনো তথ্য আসে না। বাকি যে দুটি অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো থেকে খুব সহজেই আমরা কিন্তু জমির প্লট নম্বর বা খতিয়ান নম্বর সার্চিং করে থাকি, তাতে কিন্তু খুব সঠিকভাবেই আসে। তো আপনারা তো এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছেন বা ওয়েবসাইটগুলো ব্যবহার করছেন, তো তাতে আজ পর্যন্ত আপনি দেখেছেন যে ওয়েবসাইটে যে তথ্য রয়েছে অ্যাপ্লিকেশনে কিন্তু ভুল রয়েছে, এমন কি হয়েছে? তো আমি দীর্ঘ 7-8 বছর ধরে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছি বা এই ওয়েবসাইট কিন্তু ব্যবহার করে আসছি, আজ পর্যন্ত সেটা কিন্তু দেখিনি যে ওয়েবসাইটে বা যে সরকারি পোর্টাল রয়েছে সেখানে এক রয়েছে আর এই বেসরকারি অ্যাপসে যে আলাদা রয়েছে, তেমন কিছু আজ পর্যন্ত কিছুই দেখিনি। অর্থাৎ দুইটি অপশন থেকেই একই কিন্তু তথ্য আসে। আশা করি আপনাদের ক্ষেত্রে সেই সমস্যাটা আজ পর্যন্ত হয়নি। তাহলে কোনটা সরকারি আর কোনটা বেসরকারি বা কোনটা বৈধ বা কোনটা অবৈধ কিভাবে আপনি জানবেন? তো দেখুন, এই যে অ্যাপ্লিকেশনগুলো চলছে যেগুলো হচ্ছে বেসরকারি, যে অ্যাপ্লিকেশনের বিরুদ্ধে এফআইআর হয়েছে বা আরেকটা যে অ্যাপ্লিকেশন রয়েছে, এগুলো যে বেসরকারি, তাদের কিন্তু নিজস্ব সার্ভার নয়, সরকারি যে সার্ভার রয়েছে সেই সার্ভারের মাধ্যমে ওনারা কিন্তু কাজ করেন। তো তাহলে সরকারি যে ওয়েবসাইট রয়েছে বা যে অ্যাপ্লিকেশন রয়েছে তাতে এক থাকবে আর তাদেরগুলো তো আলাদা থাকবে, এমন হতে পারে না। কারণ সরকারি যে সার্ভারটি রয়েছে, যে এনআইসি যে সার্ভারটি নিয়ন্ত্রণ করছে, সেই সার্ভার নিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো কাজ করে। তো তাহলে ভুল তথ্য কেন দেবে? হতে পারে অ্যাপ্লিকেশনের যে ডেভেলপার তার সাথে হয়তো বা সরকারের মধ্যে কোনো বোঝাপড়ার ভুল রয়েছে, তার কারণেই এফআইআরটি হয়েছে। এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত। তো তাহলে কোনটা সরকারি কোনটা বেসরকারি আমরা কিভাবে চিনব?
চেনার কিন্তু কোনো উপায় নেই। তো প্লে স্টোর থেকে বর্তমানে যে অ্যাপ্লিকেশনগুলো দেখাচ্ছি, এই দুটো হচ্ছে আপনার বেসরকারি বা অবৈধ অ্যাপ যেটাকে বলা হচ্ছে, এবং জমির তথ্য যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা হচ্ছে সরকারি। এবং ব্রাউজার থেকে বা গুগল থেকে আমরা যে বাংলাভূমি ওয়েবসাইটটি ওপেন করছি সেটা হচ্ছে সরকারি, অর্থাৎ এটা হচ্ছে মূল ওয়েবসাইট। তো এই সার্ভার সমস্যার সমাধান কতদিন পর হতে পারে, বা বিশেষ করে যে সমস্যা সেটা হচ্ছে মোবাইলে ওটিপি আসছে না। যে সিস্টেমটি নতুনভাবে আপডেট করা হয়েছে, যে বাংলাভূমি ওয়েবসাইট যদি আপনি কোনো কাজ করতে চান তাহলে লগ ইন করতে গেলে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন সেই মোবাইলে কিন্তু একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু আসছে না। তো এক্ষেত্রে আমি গত 2 দিন থেকে দেখছি যে বিকাল 4টা 5টার পরে কিন্তু মোবাইলে ওটিপি আসছে, বা সকাল দিকে যদি আপনারা লগ ইন করেন তাহলে দেখবেন ওটিপি আসছে। তো এক্ষেত্রে আপনি এই দুটি সময়ে যে কোনো কাজ করতে পারেন, হয় বিকালে না হয় সকাল দিকে। আর এই যে সার্ভার সমস্যার সমাধান সেটা কতদিন পর হতে পারে, তো দেখুন সেটা কিন্তু সঠিকভাবে বলা যায় না। তো আশা করি আগামী 8 থেকে 10 দিনের মধ্যে সমাধান হতে পারে, এটা কিন্তু আমার অনুমান। আর এই যে সার্ভারের সমস্যা সেটা কিন্তু আপনার একা নয়, এটা কিন্তু সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে। আর যেটা জানালাম, যদি কোনো এমার্জেন্সি কাজ করতে চান তাহলে বিকাল দিকে কাজ করুন, মোবাইলে দেখবেন ওটিপি আসছে, না হয় সকাল দিকে করুন, সকাল দিকেও কিন্তু মোবাইলে ওটিপি আসছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।